এটা হচ্ছে কুমিল্লা ওল্ড এয়ারপোর্ট। কুমিল্লার যে টমছম আছে, এই টমছম এর পাশেই ঠিক আসলে অবস্থিত এই এয়ারপোর্টটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এয়ারপোর্টটি আসলে ব্যবহার করা হয় এবং এখানে বিমান, হেলিকপ্টার উঠানামা আসলে করা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটা আসলে বন্ধ হয়ে যায়। আর ব্রিটিশ সরকার যখন এই দেশ থেকে চলে যায় তখন এই এয়ারপোর্টটি আসলে বন্ধ হয়ে যায়। আর যেহেতু আসলে ঢাকার নিকটে এটা, সেজন্য মনে হতে পারে। বর্তমানে পুরা এয়ারপোর্টটি বাংলাদেশ সেনাবাহিনী আসলে আওতাধীন। আর এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি ফার্ম, সামনে যেটা দেখতে পাচ্ছেন। এখন প্রায় আসলে সন্ধ্যার সময়, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। অনেক বড় একটি এলাকা। এয়ারপোর্টের মাঝখানে আসলে বিভিন্ন রাস্তা তৈরি করা হয়েছে মানুষের সুবিধার্থে। প্রতিদিন সকাল বিকাল প্রচুর মানুষ আসলে আসে এই ওল্ড এয়ারপোর্ট আসলে ঘোরার জন্য।